আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই অল্প একটু জায়গা যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানের অল্প একটু পাশে, উপরে যদি হয় তাহলে ঘুরে আসলে 800 মিটার বা 750 মিটার হবে। এ জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত নামাজ আদায় করেছিলেন। কখন? যখন বদরের যুদ্ধ শুরু হয়, একবার যুদ্ধ করার পর, পাল্টা যুদ্ধ করার পর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এখানে অবস্থান করেছিলেন, এই যে পাথর দ্বারা আবৃত এলাকা এবং বালি দ্বারা আবৃত এলাকা, এক কথায় যেটা জাবালে মালাইকা, সে জাবালে মালাইকার পিছন বরাবরই, মানে মদিনার পথের দিকে যাইতেই এই জায়গাটা উঁচা জায়গা, মেইন রাস্তা, হাইওয়ে রাস্তা থেকে এখানে আসতে হয়। তো হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়ার পর ইহুদিরা আবার পরবর্তীতে আক্রমণ চালানোর চেষ্টা করে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে 2 রাকাত নামাজ পড়েই যখন এদিক থেকে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ওইদিকে হামলা কার্য চালান, তখনই কিন্তু মুসলমানদের বিজয় আসে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এতটুকু জানানোর চেষ্টা করছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরব ভূমির কোন জায়গায় কিভাবে ইসলামকে মানুষের কাছে প্রেজেন্ট করার জন্য এবং ইসলামকে মানুষের কাছে পরিপূর্ণভাবে দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন। আপনি চিন্তা করেন, এখন এই এলাকাগুলো পরিষ্কার, এই জায়গাগুলোতে সৌদির যিনারা দায়িত্বরত কর্মরত আছেন তারা পাকা করে দিয়েছেন এবং এই জায়গাগুলো সমতল করে দিয়েছেন। আপনারা যদি একটু এদিকে তাকান, এদিকে তাকাইলে আপনারা দেখতে পাবেন এই পাথরগুলো, এই পাথরগুলো একবারে জীর্ণ শীর্ণ অবস্থা, যেখানে পা রাখা যায় না। আমি এখানে যে অল্প কিছুক্ষণ সময় দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আমার পায়ের নিচে অত্যন্ত গরম গরম ভাব অনুভব হচ্ছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম যে জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন অথবা যুদ্ধ করেছেন, চিন্তা করেন তখন কিন্তু জুতোও ছিল না, তখন তারা কত কষ্ট করে ইসলামের জন্য তাদের তাজা প্রাণগুলো বিলিয়ে দিয়েছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছেন উম্মতে মুহাম্মদীর জন্য। আসলে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবন দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কিছু পর্যন্ত নিজের জন্য আল্লাহর কাছে কামনা করেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ বলেন, উহুদের যুদ্ধ বলেন, খন্দকের যুদ্ধের ময়দান বলেন, যত যুদ্ধ ইসলামের জন্য কায়েম হয়েছে, এগুলো কিন্তু উম্মতে মুহাম্মদীকে পরিপূর্ণ ইসলামটা দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কুরাইশ বংশের কাফেরদের সাথে যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যুদ্ধ পরিচালনা করেছেন, মদিনার মুসলিমরা এই বদরের যুদ্ধের পরে মদিনাতে তাদের একটা ভিত্তিপ্রস্তর হয় এবং মদিনাতে তারা তাদের সাম্রাজ্য বিরাজমান করে আজ পর্যন্ত সৌদি বলেন এবং এই এক কথায় আরব আমিরাতের যত জায়গা আছে এগুলাকে, বিস্তীর্ণ এলাকাগুলাতে রহমাতুল্লিল আলামিন নবীজির এই যুদ্ধ পরিচালনার মাধ্যমেই কিন্তু এত সুন্দর বিজয় লাভ হয়েছে। তবে এটার মূল লক্ষ্য হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো যুদ্ধ এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করতেন, 2 রাকাত, 4 রাকাত নামাজ আদায় করে করে আল্লাহর কাছে দোয়া করতেন। তা আপনাদেরকে বলবো, যখনই আপনারা উমরা হজে আসেন অথবা বড় হজে আসেন, আসার পর আপনারা বদরের প্রান্তরে যখন আসবেন, মসজিদে আরিশ, তারপর বদরের মাকবারা, বদরের মাঠ এবং পাশে জাবালে মালাইকা, তার থেকে 750 থেকে 800 মিটার দূরে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 2 রাকাত নামাজ পড়ার জায়গা, এই জায়গাটা আপনারা এগুলো দেখে যাবেন।
যদিও আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার চোখে দেখেন নাই, এই জায়গাগুলোতে আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুভব হবে আপনার কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই অনুভবের মাধ্যমে ইসলামকে জানার বোঝার তৌফিক দান করুন এবং ইসলামকে জানার পর এই ইসলামের স্মৃতিচারণগুলো মানুষকে জানিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।